জেলায় data entry operator পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate Jalpaiguri Kanyashree section থেকে 6/8/2025 তারিখে নোটিফিকেশান পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে বলা হচ্ছে application and invite from the eligible candidate for filling up one number of post data manager অর্থাৎ data entry operator Dhupguri sub division অফিসে এটা নেওয়া হচ্ছে। District project management unit Kanyashree প্রকল্পে এটা নেওয়া হচ্ছে। আবেদন করবার ডেট 7/8/2025 তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট 27/8/2025 বিকেল 5:30 পর্যন্ত। এবার আমরা এই পোস্টের ডিটেলসগুলো দেখে নেব। চলে আসলাম পরের পেজে। এখানে দেখতে পাচ্ছেন পোস্টের নাম data manager, number of post Dhupguri sub division, একটা ভ্যাকান্সি রয়েছে। এজ লিমিট 18 থেকে 37 বছরের মধ্যে হতে হবে 1/1/25 তারিখ অনুসারে। এবার আমরা চলে আসবো কোয়ালিফিকেশান। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, এর সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট কোর্স থাকতে হবে, টাইপিং স্পিড 30টা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে এবং আপনাদের জলপাইগুড়ি জেলার বাসিন্দা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এক বছরের যদি ডাটা এন্ট্রির আপনাদের যদি কাজের এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে অবশ্যই অগ্রাধিকার পাবেন। Maintaining data entry operator for Kanyashree প্রকল্প অ্যাট ব্লক লেভেলে, এটা আপনাদের কাজ করতে হবে ব্লক লেভেলে। স্যালারি রয়েছে পার মান্থ 16,000 টাকা, এটা কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের নেওয়া হচ্ছে। Method of recruitment written test হবে, general mental ability, arithmetic, general knowledge, current affairs, ইংলিশের উপরে কোশ্চিন থাকবে 40 মার্কসের, কম্পিউটারের উপরে 50 মার্কসের পরীক্ষা হবে এবং 10 মার্কসের ইন্টারভিউ হবে। লাস্ট ডেট সাবমিশন 27/8/2025 বিকেল 5:30টার মধ্যে রেজিস্টার পোস্ট বা ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে আপনাদের কিন্তু ফর্মটি পাঠাতে হবে বা ড্রপ বক্সে আপনারা ফর্মটা ফেলতে পারেন এই অ্যাড্রেসে, কোনো রকম কুরিয়ার করা কিন্তু চলবে না। এবার চলে আসবো পরের পেজে। এখানেই দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি, এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন। এখানে দুটো পাতা নয়, একটা পাতারই ফর্ম রয়েছে। এখানে একটা ফটো লাগিয়ে সেলফ অ্যাটাস্টেড করবেন। পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটার পরিষ্কার করে আপনারা কিন্তু ফিল আপ করবেন এবং ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে। কী কী দেবেন এইখানে কিন্তু সেলফ অ্যাটাস্টেড প্রত্যেকটা কপি দিতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাড্রেস প্রুফ দিতে হবে, ভোটার আধার দিতে হবে, এজ প্রুফ দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশনের সমস্ত মার্কশিট, কম্পিউটার সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে কাস্ট সার্টিফিকেট, একটা এক্সট্রা ফটো আপনাদের কিন্তু খামের মধ্যে দিতে হবে এবং নিজেদের অ্যাড্রেস লেখা একটা খাম দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে। দিয়ে এই তারিখের মধ্যে এই অ্যাড্রেসে বা ড্রপ বক্সে গিয়ে ফর্মটা আপনারা জমা করতে পারেন। সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান জলপাইগুড়ি জেলা থেকে অবশ্যই ফর্মটি খুব তাড়াতাড়ি জমা করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই আপনাদের জেলার নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।